এই দেখো কত সুন্দর গরম গরম বেগুনি হচ্ছে। হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে।
শীতের সকাল, এখন ঘড়িতে বাজছে 7টা, সকাল 7টা। আর সকাল 7টা দেখো চারিদিকটা এতটাই সাদা হয়ে আছে কুয়াশায়, এক বাড়ি থেকে অন্য বাড়ি দেখার জয়ই নেই। দেখো প্রচুর কুয়াশা পড়েছে, আর ওই দিকটা যে একটা পাড়া আছে সেটা বোঝাই যাচ্ছে না, চারিদিকটা সাদা, একটা মানুষ থেকে 5 হাত দূরে মানুষকে দেখাই যাচ্ছে না। তো সকালে উঠেই আমি আগে গ্যাস টেবিলটা মুছছি। আর আমি তো একটা নাতা শুধু ভিজিয়ে নিয়ে আসি মুছবো বলে, তারপরে মনে পড়ে গেল যে কালকে রাত্রে তো ভাত হয়েছিল, তার ফ্যানটা পড়েছে, তো একটা নাতায় শুধু হবে না, জল আনতে হবে। ওই জন্য বালতিতে করে আবার জল নিয়ে এসে গ্যাস টেবিলটা মুছছি। বাবানকে চা করে দেবো, আমিও চা খাবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, মা বাপি দুজনেই দোকান চলে গেছে। আমি বাবানকে রেডি করে একবারে পড়তে দিয়ে তারপরে যাই চাটা খাইয়ে। মা ঘর দোয়ার মুছে রেখে চলে গেছে, শুধু গ্যাস টেবিলটাই মোছা হয়নি, রেখে গেছিলো, আমি এখানটা মুছছি। দেখো আমার গ্যাস টেবিলটা মোছা হয়ে গেছে। আর চারিদিকটা একটু ভালো করে না মুছলে হয় না, কালকে রাত্রে ফ্যানটা পরে না এমন চেপটে বসে আছে, অনেকটাই জল লেগেছে মোছার জন্য। তো দেখো আমার এখানে গ্যাস টেবিল মোছা হয়ে গেছে। আর ওইদিকে আমি স্নানটাও আজকে সারিনি, কারণ এতটাই ঠান্ডা, আজ সকাল সকাল স্নান করা হয়নি, কুয়াশাও হয়েছে না। আর এদিকে দেখো আমার ঠাকুর মন্দিরটা নাতা দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চা চাপিয়ে দিয়েছি, চা ফুটছে এখন। আর বাবান ওইদিকে বিছানা আরে গোছাচ্ছে। আমি ওকে বললাম যে মশারির কোণগুলো শুধু খুলে দিয়ে এক কোণটায় তুই পড়তে বস, আমি পরে বিছানাটা গুছিয়ে নেব। তো এদিকে আমার চা বানানো হচ্ছে দেখো। আর কালকের বাসি দুধ ছিল তো সেই বাসি দুধেই চা বানাচ্ছি। শীতকালে বাসি দুধে চা খেতে ভালোই লাগে। তো দেখো আমাদের বাবান বিছানার এক কোণটা গুছিয়ে রেখে দোকান চলে গেছিলো কখন।
কি আনতে গেছিলিস?
আমি বললাম
কি রে এটা? কানের তুলি কাটি কেন?
কাজ আছে,
কাজ আছে? প্রজেক্টের কাজ?
আঁকবো,
আঁকবি? কি আঁকবি?
দেখাচ্ছি।
আবার না বলেই চলে গেছিলো দোকান ওর প্রজেক্টের জন্য কি বানানোর জন্য। তো আমি চা এখানে নিয়ে চলে আসছি, ও বলছে নাকি আমি ঢালবো। আমি বলি ঢালিস না, দেখ পড়ে গেল কতটা, বলে আমি আবার নিয়ে চাটা ঢেলে দিচ্ছি। আমি ওকে বলছি যে চাটা খাইয়ে তাড়াতাড়ি নে, আমি দোকান যাব, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, মা আর বাপি দোকানে একাই আছে, তো দুটো সামলাতে পারবে না, মুদিখানা দোকান আর চপের ওখানটা সামলাতে পারবে না, তাড়াতাড়ি নে বলে একটু চা পড়ে গেছে, কম হয়ে গেছে বলে আবার চায়ের কাপে একটু চা ঢেলে দিলাম। তো ওকে দেখো চা দিয়ে দিয়েছি, আর দিয়ে ওকে বলছি পড়তে বস তাড়াতাড়ি।
কোনটা আছে? VOC vocabulary page 98 লিখে আনবে।
আর ইভিএস এর পেজ হলো পেজ, ইভিএস এর পেজ 91 প্লাস 92 লিখে আনবে।
তো এগুলো করে নাও, করে তারপরে বাংলাটা করবে। হ্যাঁ, আমি চলে যাচ্ছি তখন।
হ্যাঁ,
কোথাও যাবে না?
ভোকাবুলারি 98। আমার হোমওয়ার্ক হয়ে গেল, খেলতাম হয়ে গেল।
পড়া হয়ে গেলে এইগুলো সব যেন হয়ে যায়, আমি এসে দেখবো, আমি এসে চেক করবো যে ইভিএস এর আর বাংলার সব হয়ে গেছে নাকি। হ্যাঁ ঠিক আছে।
ভোকাবুলারি 98 ওখানে
কোথায়?
ওখানে।
আচ্ছা, বাংলা খুলে দিয়ে যাই। কি বাংলা বেরিয়ে যখন পড়েছি তাই তো, এই 2 3 4 5 এগুলো
দাগিয়ে দাও
2 3 4 5, এই এখান থেকে এখান পর্যন্ত করে নেবে। ঠিক আছে, আমি দুটো বই বের করে দিয়ে যাচ্ছি।
খাতাটা তো দাও।
হ্যাঁ, নোটবুকে করবে, করে করে না, আমি আসছি, কোথাও যাবে না, করে না। দোকান চলে আসছি। আর দেখো কুয়াশা চারিদিকে এখনও ঢেকে আছে, এখনও পরিষ্কার হয়নি। কুয়াশাটা এখন এমন পড়ছে আর হাওয়াটা টানছে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। দেখো কত সুন্দর গরম গরম বেগুনি হচ্ছে। হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে। মা ওইদিকে একটু ব্যস্ত আছে বলে আমি বেগুনিগুলো একটু উল্টে দিচ্ছি। গরম গরম বেগুনি সকালে ঠান্ডায়। বেগুনিগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা খাই, কিন্তু তেলের জিনিস বেশি খাওয়াও যাবে না। তো ঠান্ডায় দেখো গরম গরম বেগুনি, খুব সুন্দর বেগুনির কালারগুলো এত সুন্দর লাগছে। আজকে একটু বাবানের স্কুল যাওয়ার কথা আছে, বাবানের রেজাল্ট বেরোবে, আর ও যেতে চাইছে না, ওর মুখটা দেখো কীরকম করে রেখেছে, ওই জন্য আমি হাসছি। তো দেখো এখন বাবানের স্কুল যাব। বাবানের স্কুলের কাজ মিটে গেছে আর আমরা স্কুল থেকে বেরিয়ে পড়েছি। আর বাবানের একটা ব্যাগও নিয়েছি, ব্যাগও কাঁধে নিয়েছে, আর আমার বাপি আমাদের দিকে নিয়ে গেছিলো। তো এখন বাড়ি ফিরছি আমরা। আর ও আসতে চাইবে না, ওর রেজাল্টটা বেরোবে বলে শুধু ওকে জোর করে নিয়ে আসা।
Friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজছে বেলা 2টো, আর এই তো একটু আগে স্কুল থেকে আসলাম, এসে স্নান টান করলাম। আমাদের বাবানও স্নান করেনি, ওকেও এসে স্নান করিয়ে দিলাম, আর করে আমি নিজে করেছি। তো করে এবারে খেতে বসবো, অনেকটাই বেলা হয়ে গেছে, আর ঠান্ডাটাও তো বেশ আছে, হাওয়া টানছে প্রচুর প্রচুর হাওয়া টানছে। আর আমাদের বাবান এসে স্নান টান করে এখানে বসে পড়েছে ছবি আঁকতে, প্রজেক্টারে স্কুলের করবে বলে এই যে এগুলো সব কিনে নিয়ে আসলো, এই প্রজেক্টারে বানাচ্ছে দেখো। আর আমরা এখন খেতে বসবো। মা এই যে এখানে সব বয়ে নিয়ে চলে আসছে, ভাত আরে তরকারি যা কিছু সব বয়ে নিয়ে চলে আসছে। আর এই শীতের সময় কি বলতো, আমরা ছাদেই খাই, আর নিচে তো যাওয়া যায় না। ছাদে আজকে রোদটা চড়াও নয়, রোদটা এখন বেশ চড়াও নয়, হাওয়া টানছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে না। নিচে তো একদম থাকাই যায় না, নিচে এত ঠান্ডা।
আর আমরা এখন ছাদে খেতে বসবো। তো দোকান থেকে একদম সোজা স্কুলে চলে গেছিলাম, তো দোকান তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি আজকে, 12টার মধ্যে বন্ধ করে দিয়ে বাপি নিয়ে গেছিলো ওখানে স্কুল বাবানের। তো ওখানে বাবানের রেজাল্ট দেখে আর ওই 1টার সময় করে আসছি, এখন 2টো বাজছে। তো চলো এখন খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, এখন বাজছে 8টা, আর 8টা মানে শীতকালের রাত, তোমরা তো জানোই 8টা মানে অনেকটা রাত্রি হয়ে গেছে। আর আজকে এখনও যাইনি, সন্ধ্যাবেলা চলে যাই, গিয়ে বাবানকে পড়াই। আর আজকে একটু দোকানে চাপ ছিল বলে আজকে রয়ে গেছি। তো বাবান বই নিয়ে আসে তেমন, এখানেই পড়ছে। দেখো এ দেখো এখানেই ছবি আঁকছে, ও প্রজেক্ট বানাচ্ছে, কিছু প্রজেক্ট দিয়েছে স্কুলের বলে প্রজেক্ট বানাচ্ছে। দেখে না বলবে তোমরা কমেন্টে যে ছবিটা কেমন হয়েছে ওর স্কুলের প্রজেক্ট। প্রজেক্টটার নাম কি?
Soil layer model.
Soil layer model.
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এই যে বাবান করেছে এটা সয়েল লেয়ার মডেল। তো কেমন হয়েছে প্লিজ তোমরা বলবে কমেন্টে আমাদের বাবান কীরকম ছবিটা এঁকেছে। আজকে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। সোজা কর, কীরকম লাগছে দেখা,
দাঁড়াও দাঁড়াও।
এদিকে এদিকে সোজা করে দেখা না। আজকে দোকানে তো অনেকটাই দেরি হয়ে গেছে, এবারে গিয়ে খাবার বানানো হবে এরপর 8টার পর গিয়ে।
হ্যাঁ।
তো তাড়াহুড়ো করে চলে যাওয়া হয়, আজকে যাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিও। যতক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।